আবার একটা গান লেখছে খুব সুন্দর, গাইয়ার টাকা পয়সা বহু জায়গায় কামায়। আমি খালি মনে মনে চিন্তা করি এটা কি লেখা হইছে না না হইছে। এই চারি পাঁচ বছর গবেষণা কইরা দেখলাম যে এই লেখাটার মধ্যে কোন কোন জায়গায় আবুল ভাই এই কি বলে ওই আঘাত করছে মানুষের হৃদয়ে। আমি এক নাচের পুতুল, একা একা নাচি না, যেমনি নাচাও তেমনি নাচি, না নাচিলে বাঁচি না। কিন্তু আমি শাহ আলম সরকার তো,
আহ হ্যাঁ
আমি পরের বউ তালাক দেই।
এই
হ্যাঁ,
কিন্তু আমি তো শাহ-আলম সরকার,
বাবা
আমি হইলে পরের বউ তালাক দিই।
হ্যাঁ, আরে
হয় এই কাম করে তাও দুই চারটা পয়সা কামাই করো, কারণ পরের বউ তালাক দেয় কেরা, তার নাম হইলো কাজী নাকি?
হ্যাঁ, কাজী, হ্যাঁ,
যে বিয়ে পড়ায়, বিয়ে পড়াইতেও টাকা নেয়, আবার তালাক দিতেও
টাকা নেই,
টাকা
টাকা নেয়। গানের বাইরেও তোমার একটা ব্যবসা আছে, কইরা খাও, এটা খারাপ না।
হ্যাঁ
নিজের বউ তালাক দিতে গেলে সাবরদাত ভাই ভাই লাগবে।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা আবুল ভাই, যারে যা সাজায় সেই যদি
এ উপরে বোকাটা বাড়ান।
তাই হয়,
বাড়ানো উপরেরটা
তাহলে আবু জেহেল রে কাফের সাজাইল কে? আল্লাহ। তাহলে আবু জেহেল দোজখে যাব কেন? আবু জেহেলের তো কোনো অপরাধ নাই। এই যে ফেরাউন, আপনারা ইন্টারনেটের মধ্যে দেখেন, সার্চ দিয়া মইরা ভেটকি দিয়া রয়েছে, জান্নাতে যাইব না দুজকে যাইব?
দোজখে।
কথা কন না কে? দুজকে যাইব। আচ্ছা, আল্লাহ তো ফেরাউনরে ফেরাউন সাজাইছে, তাইলে ফেরাউনের দোষটা কি? যে সাজাইলো দোষে না হ্যাঁ রইব?
হ্যাঁ
হ্যাঁ, তাইলে ফেরাউন এটা দুজকে যাবে কেন? যে মূল ঘটনা ঘটাইলো হ্যার দোষ না, দোষ হইল ফেরাউনের। তো হ্যাঁ, তো আমি কোনো দোষ খুঁজে পাইতেছি না। আল্লাহ যদি না সাজাইতো, আপনার কথায়, আমার কথা না,
হ্যাঁ
বুঝলেন নি? এই বিষয়টা একটু মীমাংসা করবেন। বহু আগে এক জায়গায় গানে গেছিলাম, তো এরকম একটা পেস দেওয়ার পর দেখি পেট করে একটা আওয়াজ হইল। আমি যে আওয়াজ কি এর হইল রে, চাইয়া দেখি ওই যে চান্দিনার কাপড় লাগাইছেন, এটা ফাইরা লগের বইতে যাইতেছে গা। আমি ডাক ডাক কই কিরে যাস গা কেন? কয় ধর্মী আমি কি বয়াতি, আমি হলাম রং মিস্ত্রি। কথার ঢক হইন না, রং মিস্ত্রি হয়ে গেছে। এখন আবুল ভাই আপনি তো আর রং মিস্ত্রি না। আবার একটা গান লেখছে খুব সুন্দর, গাইয়ার টাকা পয়সা বহু জায়গায় কামায়। আমি খালি মনে মনে চিন্তা করি এটা কি লেখা হইছে না না হইছে। এই চারি পাঁচ বছর গবেষণা কইরা দেখলাম যে এই লেখাটার মধ্যে কোন কোন জায়গায় আবুল ভাই এই কি বলে ওই আঘাত করছে মানুষের হৃদয়ে। আমি এক নাচের পুতুল, একা একা নাচি না, যেমনি নাচাও তেমনি নাচি, না নাচিলে বাঁচি না। আচ্ছা, আল্লাহ যদি আপনারে দিয়া নাচায়, আপনি একজনের পেট দা চাকু ঢুকাই দিলেন, তাইলে এই নাচটা কে নাচলো? আল্লাহ। যে ঢুকাই দিল তার তো কোনো দোষটা, তাইলে হের জেল জরিমানা এইটা ওইটা কি লেগইব? আচ্ছা, এবার আসেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন পরিষ্কারভাবে, আমি দুইটা জাতিকে আমি দুইটা জাতিকে স্বাধীনতা দিয়েছি। এই বাচ্চারা, দুইটা জাতিকে স্বাধীনতা দিয়েছি, একটি হলো ইনসান, আরেকটি হলো জিন। এই পৃথিবীতে জিন এবং ইনসান ছাড়া আখেরাতে কোনো জাতির বিচার হবে না।
নাই।
কথা ঠিক কিনা?
ঠিক।
আবুল ভাইয়ের এক ছেলে হ্যাঁ কইতাছে হ হবে না, তো তুই তোর বাপের আগে হিগাই দিবি না, তুই তুই বেডকা গান লেখে না। তাই জিন এবং ইনসান ছাড়া কারো বিচার আল্লাহ পাক করবে না, এটা হইল কোরআনের ঘোষণা। যদি তাই হয়ে থাকে তাহলে কেন করবে না? আল্লাহ পাক বলে যে আমি এই দুইটা জাতিকে স্বাধীনতা দিয়েছি, আর কোন জাতিকে আমি আল্লাহ স্বাধীনতা দেই নাই।
নাই।
এই যে স্বাধীনতা, এই স্বাধীনতা তুমি কিভাবে ব্যবহার করো, কোন কোন ক্ষেত্রে তুমি স্বাধীনতাকে ব্যবহার করো বা অপব্যবহার করো, এটি আমি দেখব, এটারই বিচার করব আমি আখেরাতে রোজ হাসরের ময়দানে।
বাহ।
এখন যদি আমি এই কথা কই, তুমি আমারে নাচাও না, তুমি না নাচাইলে আমি নাচতে পারি না, তাইলে কি এই কথাটা ঠিক হইব? কথা কন না কে?
না।
ঠিক হবে না। তাহলে যদি এই কথা ঠিক না হয় তাইলে তার গান লেখাটা ভুল, এটা অবশ্যই সংশোধন করতে হইব, বুঝলেন নি? দশজনের দেখে আন্তাজে লেখা বইয়া থাকেন না। তো এটার একটু ভাঁজ করে দিবেন। আসলে আল্লাহ পাক আমাদেরকে স্বাধীনতা দিছে, আমরা আমাকে ইচ্ছা মতো নাচতাছি, কে কেমনে কিভাবে নাচলাম। আপনার হাতে একটা ছুরি, ফল কাইটা খাইবার জন্য দিছে, আপনি যদি আরেকজনের গলা কাটেন, এটা কি ছুরির দোষ না মালিকের দোষ? ছুরিরও দোষ না, মালিকেরও দোষ না, দোষ কার?
দোষ না
আপনার। তদ্রূপ জ্ঞান আপনাকে দিয়েছেন, জ্ঞান, এই জ্ঞান দিয়া আপনি মানুষের উপকার করবেন, মাবুদের সাথে প্রেম করবেন, সুন্দর সুষ্ঠু পথে চল আপনি চলবেন। এটি হলো আল্লাহ পাকের সেই জ্ঞান ছুরি সম। আপনি সেই জ্ঞান দিয়া কি করেন, এই বিচার কাজটাই আল্লাহ পাক আখেরাতের ময়দানে করব।
করবে।
হ্যাঁ, আর যদি আপনি জ্ঞান দিয়া ওই যে বাউন্নটা সে তিপ্পান্নটা খেলা দেখি আর একটা বানান যায়নি, চুয়ান্নটা বানান যায়নি
হ্যাঁ,
কি, তাহলে কিন্তু এই জ্ঞানেরও বিচার হবে যে জ্ঞান তুমি অপব্যয় করছো। এই জন্য আল্লাহ পাক বলে আমি অপব্যয়কারীকে পছন্দ করি না।
করি না।
একটা গান ধরেন গাইয়ালই নবুয়ত বেলায়েত পালা, আজকাল যেই কয় মাস লাগে আজকাল রাইতে, হয়তো আবুল বাইরে একদিন, আমার যেই কয় দিন লাগে।
হ্যাঁ।
প্রথমবারে বন্ধনের পর একটা গান করলাম, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না, যেমনি নাচাও তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না।
আহা, পাচ্ছি না। হ্যাঁ বাবা,
কয় গান তো আপনার ঠিকই আছে, কিছুই বলার নাই, কিন্তু আমি তো শাহ-আলম সরকার।
আহ বাবা,
আমি হইলে পরের বউ তালাক দিই।
হ্যাঁ। আরে
হয় এই কাম করে তাও দুই চারটা পয়সা কামাই করো, কারণ পরের বউ তালাক দেয় কেরা?
হ্যাঁ।
তার নাম হইলো কাজী নাকি?
কাজী। হ্যাঁ।
যে বিয়ে পড়ায়, বিয়ে পড়াইতেও টাকা নেয়, আবার তালাক দিতেও টাকা নেয়।
টাকা নেই।
গানের বাইরেও তোমার একটা ব্যবসা আছে, কইরা খাও, এটা খারাপ না।
হ্যাঁ
নিজের বউ তালাক দিতে গেলে সাবরদাত ভাই ভাঙিয়ে গেল,
হ্যাঁ
হ্যাঁ।
নিজের বউ আবার তালাক দিতে যে মায়ের কুইতা খাবে না বউরাদের।
টুপিটা ওই
দাও পরের ডাই তালাক দাও, কিছু পয়সা করি উঠ আসলে অসুবিধা কি?
হ্যাঁ।
হ্যাঁ
বিয়া পড়াইলেও টাকা, তালাক দিলেও টাকা।
বিষয়টা কি বাবা, আমাদের মিরপুরে একজন শিল্পী আছে, একটু খাটো করে মাথায় গুয়া থুবড়ি চুল, আপনারা কি নামটা জানেন? এই যে চিনা ফেলাইছে,
হ্যাঁ হ্যাঁ
মালিক সরকার। মালিক সরকার, তার আর একটা নাম আছে, নামটা জানেন?
সেটা মালিক।
এ আপনারা ব্যাগই জানেন। এটার নাম হলো ঠেটা মালিক। হ্যাঁ, কারণ হলো ভালো কথার মধ্যে হয়ে ঠেটামি করতো, এই জন্য তার নামই হয়ে গেছে ঠেটা মালিক।
হ্যাঁ
খালি ঠেটা মালিক না,
হ্যাঁ
আল্লাহর একজন নবী আছিল, তার নাম হলো মুসা নবী। এই মুসা নবীর কইতো ঠেটা মুসা,
হ্যাঁ
হ্যাঁ ঠেটামি করতো। আর আজকে শাহ আলম সরকার এ ভালো কথায় হুদাহুদি ঠেটামি করবো, এটা হলো শাহ আলম ঠেটা।
হ্যাঁ
কই যামু বাবা, আমি গান করলাম কয়েছে আবু জেহেল, আবু লাহাব, ফেরাউন, উতবা, সাইবা, নমরুদ, তারপর ওই যে একজন আর একজনের চাকু মারে। হ্যাঁ, এটা যদি আল্লাহই করে তাহলে হ্যাঁ আবার দুজক হইব কেন, হ্যাঁ শাস্তি হইব কেন? আল্লাহ পবিত্র কোরআনে বলছে আমি এক জালিম দিয়ে আর এক জালিমের বিচার করি।
হ্যাঁ
এটা পবিত্র কোরআনের কথা। যে নাকি চাকু মারে, যারে চাকু মারে হেও দেখেন গা আর একজনের মাইরাইছে, এই জন্য আবার আর এক জালিম দিয়ে হ্যাঁ রে বাল দেয়।
হ্যাঁ
আল্লাহ হইল এই কাজ করে, এটা আল্লাহ পবিত্র কোরআনে বলে দিছে, এক জালিম রে দিয়ে আর এক জালিম রে আমি শায়েস্তা করি, শাস্তি দিই।
বিচার করে।
তো ফেরাউন, আবু জেহেল, নমরুদ, তারা যে আল্লাহ যা করায় তাই যদি করে, তাকে কাফের বানাইছে আল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ।
ওগো দোষ কি? আবু জেহেলের দোষ কি? ফেরাউনের দোষ কি? তাগো দোষ আছে।
হ্যাঁ।
আল্লাহ যারে দিয়া যা করায় এটার মূলে কারণ আছে। আল্লাহ যারে দিয়া যা করায় এটার মধ্যে একটা আগের প্রাপ্তি ছাড় তার ছিল, সেই প্রাপ্তির রেজাল্ট সে ভোগ করে।
হ্যাঁ
আমি ইচ্ছা করেই এই আমি ইচ্ছা করেই আটকাই, ওই যে আমি এসে আটকা আমার কয় ভাত খা, এরকম আটকাই এই শিল্পী হয়ে গেলাম না, এরকম না।
ভাত খা,
আমার এই শিল্পী হওয়ার জন্য আমার পূর্ব জন্মেরও কিছু কৃতিত্ব থাকার কথা। আজকে আমার খলিল ভাই পীর সাহেব, আমার লালু মাস্তান, আমার লালু শাহ, আমার ইব্রাহিম শাহ, আমার হামিদ শাহ, তারা যে আল্লাহর অলি হয়ে গেছে, এই অলি হওয়ার জন্য এক জন্মের সাধনাই যথেষ্ট ছিল না। যুগে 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 আগে থেকে অন্য জন্মেও তারা সাধনায় উত্তীর্ণ হইয়া তারপরে এই জামানায় অলি আল্লাহ হইছে।
আহারে।
আমি বলবো সেটা হাদিসের রাওয়ায়াত দিয়ে। কেমন করে আল্লাহ তাআলা আওয়ালুমা খালাকুল্লাহ মিন নুরি, সর্বপ্রথম নূর মুবারককে সৃষ্টি করে, মুহাম্মদী নূরকে সৃষ্টি করে, নূর মুহাম্মদ নূর তাজেল্লা থেকে এই যে তামাম জাহানের যত রুহু, যতগুলি আগে মরছে, যারা বর্তমান আছে, পরে যারা জন্ম নিব, সমস্ত রুহুদেরকে সৃষ্টি করে আল্লাহ তাআলা নূর মোহাম্মদ নূর তাজেল্লা মুহাম্মদী নূরকে সামনে হাজির নাজির করে আমার আল্লাহ হুকুম করছিল, তোমরা আমার নূর মোহাম্মদ নূর তাজেল্লাকে তাজিম করো, সেজদা করো।
আহা।
প্রথম হুকুমেই যারা সেজদা করেছিল, আল্লাহর হুকুম মেনে নিয়েছিল, তারা হল এক লক্ষ মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর। তারা দুনিয়া তো নবী রসুল হয়ে আসছে, সাধারণ বিষয় না, সবচেয়ে উচ্চ মার্গের ইবাদত তারা করেছিল।
আ
দ্বিতীয় হুকুমে যারা নাকি সেই নূর মোহাম্মদ নূর তাজেল্লাকে তাজিম করেছিল, সেজদা করেছিল নূরকে দেখে, তারা হলো দ্বিতীয় কাতারে, অর্থাৎ তারা দুনিয়াতে এসে অলি আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ তারা হয়েছে। এটা শুধু এখানকার সাধনা না। তৃতীয় হুকুমে যারা নূর মোহাম্মদ নূর তাজেলকে তাজিম করেছিল, সেজদা করেছিল, সম্মান করেছিল, তারা দুনিয়ায় মোমেন মোমেনাত হয়ে এই ধরাধামে পদার্পণ করেছে।
আহা।
তৃতীয় হুকুমের পরেও যারা তেরা বেঁকা হইয়াছিল, নূর মোহাম্মদ নূর তাজেল্লাকে তাজিম করে নাই, তাদের অন্তর আল্লাহ মোহর মেরে দিছে। তারাই হলো দুনিয়ায় ওতবা, সাইবা, আবু জেহেল, আবু লাহাব, ফেরাউন এবং নমরুদ হয়ে এই ধরাধামে এসেছে।
নমরুদ। আ বাবা।
শাহ-আলম সরকার গান গাইব, আবুল সরকার গান গাইব, এটা আল্লাহ আগেই লিপিবদ্ধ করে দিছে।
হ্যাঁ।
একজন ওয়াজিন ওয়াজ করবে, এটা আল্লাহ আগেই লিখে দিছে। কে বিরোধিতা শত্রুতা করবে আল্লাহ আগেই লিখে দিছে। ওই যে লেখার কারণটা হইল ওইটা। এই জন্যে সাধক রজ্জব আলী দেওয়ান বলছে, আমার দোষে আমি দোষী, তাই তো আমার গলায় ফাঁসি, বিচার করবে আমার কর্ম অনুসার, নির্দোষী মোর পরোয়ার দে গায়।
দিঘা। হ্যাঁ বাবা।
আল্লাহ হলো নির্দোষ, আল্লাহ কোনো দোষী না।
না।
আল্লাহ কর্মের রেজাল্ট দেয়। ওই জগতে আমি যা করেছি এখানে তার রেজাল্ট আমি
পাবো।
পাবো।
পেয়েছি, পাবো।
হ্যাঁ।
হ্যাঁ।